ইসলামী ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোষ ত্রুটি খোঁজা এটা হলো ফেরাউনের কাজ। নবীজির দোষ ত্রুটি খোঁজা এটা হলো আবু জাহেলের কাজ। নবীজির দোষ ত্রুটি খোঁজা এটা হলো ইহুদি খ্রিস্টানের কাজ। কিন্তু কিছু ইসলামী লেবাসধারী ইহুদি খ্রিস্টানের দালালেরা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোষ ত্রুটির পরবর্তীতে নবীজির সম্মানিত মায়ের নামে দোষ ত্রুটি খুঁজতে গিয়ে নবীজির সম্মানিত মাকে জাহান্নামী ঘোষণা দিচ্ছেন। তাই আমি প্রমাণ করব আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত মা জান্নাতি। হযরত ইউনূস আলাইহিস সালামকে যখন মাছের পিঠের মধ্যে 40 দিন, মাছের পেটের মধ্যে 40 দিন রেখেছিল, এরপর আল্লাহর সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়ায় মাছ সেই হযরত ইউনূস আলাইহিস সালামকে মাছের পেট থেকে বের করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছকে জিজ্ঞেস করলেন, মাছ, তুমি আমার একজন নবীকে 40 দিন পেটের মধ্যে রেখেছ, তুমি আমার কাছে কি চাও? মাছ বললেন, আপনি আপনার হাবিবকে কাউসার দান করেছেন, সে কাউসারের মধ্যে আপনি আমাকে রাখার জন্য আমি আপনার নিকট আবেদন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাছের সে আবেদনকে মঞ্জুর করলেন, যেখানে মাছ 40 দিন হযরত ইউনূস আলাইহিস সালামের রাখার কারণে যদি হাউজে কাউসারের মধ্যে মাছের স্থান হয়, আর নবীজির সম্মানিত মা নবীজিকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছেন, সেখানে নবীজি হলেন রহমাত আলিল আলামিন, রহমতুল আলামিনকে পেটে 10 মাস 10 দিন গর্ভধারার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির সম্মানিত মাকে অনেক মর্যাদা দান করবে। সম্মানিত ইসলামী ভাইরা, আসুন আমরা নবীজির বিরুদ্ধাচার নয়, নবীজির আদর্শকে গ্রহণ করি, তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে ইনশাআল্লাহ।